যুক্তরাজ্যে ই-বাইক দ্বারা অপরাধ সংঘটিত হচ্ছে প্রতিনিয়ত। ই-বাইক ব্যবহার করে অপরাধ সংঘটিত করে দ্রুত স্থান ত্যাগ করে থাকে এইসব অপরাধীরা, যার কারণে যুক্তরাজ্যে পুলিশ অফিসারদের স্বয়ংক্রিয় ডিভাইসে সজ্জিত করার পরিকল্পনা করেছে প্রশাসন, যাতে বৈদ্যুতিক চৌম্বকীয় রশ্মি ব্যবহার করে অপরাধে ব্যবহৃত ই-বাইকগুলির ইঞ্জিন বন্ধ করে দেওয়া যায়। ন্যাশনাল পুলিশ চিফস কাউন্সিলের চেয়ারম্যান গ্যাভিন স্টিফেন্স বলেছেন, অস্ত্রটি পেতে ও সম্পূর্ণভাবে ব্যবহার করতে কয়েক মাস সময় লাগতে পারে। তিনি জানান, এটি পুলিশদের ব্যাকপ্যাকের মধ্যে রাখা হবে। তাছাড়া পুলিশ সদস্যদের বৈদ্যুতিক বাইক বা বৈদ্যুতিক স্কুটার দেওয়া হবে, যাতে তারা ই-বাইকে থাকা অপরাধীদের মোকাবেলা করতে পারে। ডিভাইসটি প্রতিরক্ষা বিজ্ঞান ও প্রযুক্তি ল্যাব দিয়ে তৈরি করা হচ্ছে, যা ব্রিটিশ পুলিশ ব্যবহার করবে অদূর ভবিষ্যতে। এই সম্পূর্ণ প্রজেক্ট প্রযুক্তিগত উদ্ভাবনের জন্য যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে রয়েছে। স্টিফেন্স একটি গণমাধ্যমের ব্রিফিংকে বলেন, মূলত অপরাধীদের ই-বাইক বা বৈদ্যুতিক মোটরে এই অস্ত্রটি সরাসরি হস্তক্ষেপ করতে পারবে। বৈদ্যুতিক মোটরটিকে এটি স্বয়ংক্রিয়ভাবে অতিরিক্ত গরম করার দিকে চালিত করবে। এটি বৈদ্যুতিক মোটরকে বিভ্রান্ত করার জন্য সংকেত প্রেরণ করতে পারবে। অপরাধীদের দ্বারা ব্যবহৃত হওয়া এইসব ই-বাইকের বৈদ্যুতিক মোটরে একটি অন্তর্নিহিত সুরক্ষা ব্যবস্থা রয়েছে। তাদের ইঞ্জিন বা মোটর অতিরিক্ত উত্তপ্ত হয়েছে বলে মনে করলে তা স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। প্রকল্পটির তত্ত্বাবধানে রয়েছে এনপিসিসির প্রধান বৈজ্ঞানিক উপদেষ্টা পল টেলর। পুলিশ আশা করে যে ডিভাইসটি মানুষ এবং অন্যান্য ডিভাইসের জন্য নিরাপদ হবে, যা শুধুমাত্র অপরাধীদের কাজের গতি শ্লথ করে দিতে সক্ষম হবে এবং মোটর বন্ধ করে অপরাধীদের ধরতে সাহায্য করবে। উল্লেখ্য যে ই-স্কুটার এবং ই-বাইকগুলি পরিবেশের জন্য অত্যন্ত নিরাপদ একটি ভ্রমণ ব্যবস্থা। তবে অপরাধীরা এই যান ব্যবহার করে অপরাধ সংগঠনের পর পালানোর জন্য ব্যবহার করে যাচ্ছে, যা ব্যবহার করে পথচারীদের মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে স্থান ত্যাগ করতে ব্যবহার করে অপরাধীরা। News desk, UKBD time.